মানে কি বলবো ভাই, এরকম জায়গা আমার জীবনে কখনো আসা হয় নাই, দেখা হয় নাই। চারিদিকে শুধু ফসলি জমি। জীবনকে উপভোগ করতে হলে আপনাকে বেরিয়ে পড়তে হবে দেশের সৌন্দর্য দেখার জন্য। তাই আমরাও চলে আসছি এই সুন্দর একটা বিকালে, শুক্রবার দিন, ছুটির দিন বিকালে। দেখেন কত সুন্দর ভিউ, মানে বলে বোঝানোর মতো নয়। ঢাকা শহরের মধ্যেও এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ আছে, আপনি কল্পনা করতে পারবেন না। চারিদিকে দেখেন ফসলি জমি, রোদের কারণে, সূর্যের আলোর কারণে অত দেখা যাচ্ছে না। চারিদিকে ফসলি জমি, মাঠ আর মাঠ, সকলে মাঠ করতেছে, সকলে এগুলো ঝিঙ্গা মনে মেবি। ফসলি মাঠ, কৃষক তার মাঠ থেকে পরিশ্রম করে বাসার দিকে যাচ্ছে। অসাধারণ এক কথায়, ফুললি ওয়াও ওয়াও। মানে কি বলবো ভাই, এরকম জায়গা আমার জীবনে কখনো আসা হয় নাই, দেখা হয় নাই। চারিদিকে শুধু ফসলি জমি। ঢাকা শহরের মধ্যে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, যা আপনি কল্পনা করতে পারবেন। দেখেন চারিদিকে শুধু ফসলি ক্ষেত। কি দেখালো, এখন বলে ছবি তুলবো, চিন্তা করা যায়। জায়গা এবার রিল্যাক্স, পরিবেশ অসাধারণ। সবাই চারিদিকে ইয়া করে রাখছে, বিল্ডিং করে রাখছে, এদিকে ফসলের জমি আর পরিবেশ, বিকালের ওয়েদার সব মিলিয়ে। ওই রাস্তা যাওয়ার দরকার ছিল আমাদের, আমরা যাওয়ার দরকার ছিল ওই রাস্তা, আমরা ভুলেই জাস্ট চলে আসছি। বুঝতে পারছেন মামা? আবার ব্যাক করবেন নাকি? যাওয়ার দরকার আছে ভাই, রিল্যাক্স। আপনি দেখছেন নি ভিউটা ভাই, একদম ওয়াও। আমার ড্রাইভারটা রাস্তা হয়ে গেছে আমার, এখন যাইতে হবে আবার ঘুরে ঘুরে, মাথাটা ব্যথা করতেছি। অস্থির অস্থির অস্থির। এই ভিউ দেখার জন্য আপনাকে সুদূর থেকে হাজার হাজার পথ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, সেই সুদূর চট্টগ্রাম, সিলেট, বান্দরবন, সুন্দরবন। তো ঢাকার মধ্যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর ভিউ আপনি কখনো কল্পনা করতে পারবেন না যদি আপনার স্বচক্ষে এসে না দেখেন। সেই পূর্বাচল 300 ফিটের সড়কের কাজ চলছে। বিকালের স্নিগ্ধ সূর্যের আলো, এখন ডুবু ডুবু অবস্থা, আর পরিবেশটা জাস্ট ওয়াও। চারিদিকে শুধু সকলে ঘোরার জন্য এদিকে আসতেছে, পাশে দিয়ে নদী বয়ে গেছে, আর রাস্তাঘাটটা ওয়াও, কি বলবো আর ভাষায় প্রকাশ করার মতো নয়। রাস্তার মাঝখানে ডিভাইডারের পরিমাণ দেখেন কত বিস্তর পরিকল্পনা করে এসব করা হয়েছে। বাগান বাড়ি, এই 300 ফিটের বাগান বাড়ি, হ্যামলেটের বাড়ি। আমার মাথা মাথা ব্যথা হয়ে গেছে একদম, এখন আমার কথা আর ক্যামেরায় যাবে না, কিছু করার নাই, আসি অস্থির ঝামেলায়। তো এই পরিবেশটা দেখে মন একদম স্নিগ্ধ হয়ে গেছে। এদিকে তো সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। তবে প্রাকৃতিক সৌন্দর্যটা অস্থির ভাইয়া, অস্থির।
একটু রাস্তার দিকে যাই, ওইদিকে শুটিং চলতেছে মেবি। ওয়াও, এই যে আমাদের সেই মাঠ, ঠিক আছে, এই মাঠে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা। ওয়াও, স্নিগ্ধ আলোতে, স্নিগ্ধ বাতাসে সকলে ভিডিও এবং কি সময় কাটানোর জন্য ব্যস্ত। আমরা তো ঢুকে যাই ভিতরে, ও ভিতরে কই যাবে আর ছবি টবি ভিতরে তোলা যাবো না। এই যে কত সুন্দর জায়গা ওখানে ভিতরে, ওইদিকে যাই আমরা। কি আবার ওইদিকে যাবা নাকি? হ্যাঁ, যাক, কি দারুণ ওয়েদার, সকলে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। ওইদিকে সূর্য আলোর জন্য প্রাকৃতিক সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন না। তবে ভাই দেখেন, এটা কোন ধরনের কাজ, রাস্তার মাঝখানে গাড়ি বেয়া করে থুয়ে দিয়েছেন ছবি তোলার লাগে। হ্যাঁ রিল্যাক্স একটা জিনিস, পরিবেশটা আমার কেমন লাগে? হ্যাঁ, বাহ, দারুণ না?
অসম্ভব সুন্দর।
সার্থক আজকে এই 300 আসার মতো আজকে সার্থকতা মিলল। বাসা ভালো লাগতেছে আজকে প্রচুর। মামা একদম হাফ প্যান্ট পরে আই পড়ছে 300 ফিট ঘুরার লাগিয়া, যে কি কমু আর ভাবসাব দেখে মনে হয় have relax. যাই হোক, সেটা বড় কথা না, আমরা আরো বিভিন্ন জায়গায় যাবো। এখন একটু ফটোশুট করবো, তারপরে যাব। সূর্যটা বিকালে দারুণ লাগতেছে। পশ্চিম আকাশে সূর্য অস্ত হচ্ছে, ওয়েদারটা অস্থির। এর পাশাপাশি একটা গুপ্ত জায়গা আমরা সন্ধান পেয়েছি, দেখেন অস্থির। এখানে কি সুন্দরভাবে আপনার কি বলে এগুলা, পদ্ম ফুল ফুটে রয়েছে, অসাধারণ অসাধারণ। এখানে আমার ড্রাইভার সাহেব কি অবস্থা? Have relax, শরীর স্বাস্থ্য ভালো। সিপা সাবা দিয়ে খালি খালি কোনে সিপা আছে, খালি সিপা বিচারে আমার মামা। তো ভালোই হয়েছে, এই সিপার মধ্যে এমন একটা জায়গা সন্ধান পেয়েছি, খুবই দারুণ। আপনি কই যান? এই যে কত সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গা, পদ্ম ফুল, পদ্ম ফুল ফুটে রয়েছে 300 ফিটের অদূরে এই জায়গাটা। ওদিকে আমরা যাবো না,
আর আগে ওই সামনে দিকে আছেন আপনারা দেখেন,
আচ্ছা ওইদিকে যাবা? এই যাই হোক, ওইদিকে যাবো। কত সুন্দর একটা জায়গা, মনটা আছে এখানে বসে থাকতে, বসে করবি। আমার একটা নিরাল জায়গা দরকার, আমি অন্তত আরো 20টা ভিডিও মেক করতে হবে।
ওই সামনে যাও।
খুবই দারুণ মনোমুগ্ধ একটা জায়গা। পানি খাওয়ার খুব দরকার ছিল, মুখ একবারে শুকনো হয়ে গেছে। দারুণ, অসাধারণ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরিবেশটা অস্থির। সূর্য প্রায় ডুবে গেছে পশ্চিম আকাশে। আমরাও সেই ডুবন্ত অবস্থায়, চলন্ত অবস্থায় আছি। আজকে পুরোটা জায়গায় ডিসকভার করার চেষ্টা করতেছি যে কি কি আছে। আপনি এই যে না সম্ভব না, আমরা মাত্র এই 300 ফিট এই এলাকার অত্র এলাকার মনে হয় 0.2% আমরা ডিসকভার করতে পারছি আজকে সারাদিনে।
শেষ করে হতে পারে।
আরও 98, 98, 99% আর উপরেই বাকি রয়ে গেছে, আমরা আসলে দেখতে পারিনি। পরিবেশটা রে ভাই, আমি পাকিস্তান যাওয়ার খুব শখ ছিল, কিন্তু আমাদের এই বাংলাদেশের মধ্যে এত সুন্দর জায়গা আছে এদিকে।
এত সুন্দর জায়গা আছে, অকল্পনীয়। গরু ঘাস খাচ্ছে, বাড়িঘর এখানে গ্রাম অঞ্চল, এখানেও মানুষ থাকে ভাই। একদম প্রত্যন্ত অঞ্চল বললে চলে, কিন্তু প্রত্যন্ত অঞ্চল হলে লাভ হবে কি, এখানকার রাস্তাঘাট এত পরিকল্পিত। এটা ঢাকা শহরের মেইন শহরে দেখেন একটা চিপা রাস্তা, এখানে আদৌ কেউ যায় কিনা, কোনো গাড়ি গেছে কিনা সন্দেহ আছে, কিন্তু রাস্তাঘাট সব পাকা, একদম পাকা। এই পাশে ফসলি জমি, চারিদিকে কৃষি ফসল করা হচ্ছে, আর নগরায়ন সৃষ্টি রাস্তাঘাটগুলা। আল্লাহ একবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন যে কোন দিকে যাব, আইসি এমন চিপা চাপায়, রাস্তাঘাটে চিনি না কিছুই না, যে কোন দিক যে কোন দিক উড়ি আল্লাহ জানে না, কোন বিপদে পড়ি। একটা নয়টা ড্রাইভার লই আইসি, চিপা চাপা ঢুকতে আছে। যাই হোক, আপনারা এনজয় করে থাকেন, দেখতে থাকেন। 300 ফিট অঞ্চল আসলে অনেক কিছু আমাদের জন্য রাখছে। এই যা, এই যা, এই, এই, এই ফাইজলামি ড্রাইভার, এই যে ড্রাইভারের কাজে, ও wow, what a view, nice view brother, nice view. হ্যাঁ হ্যাঁ, নদীটা অস্থির অস্থির।
ভিউ।
এটা বিল হবে, বিল চিনস? বিল কারে বলে? বিল হলো খোলা প্রান্তর। এই যে এই জায়গাটাতে পানি থাকতো, এটা হলো বিল, ঠিক আছে? এই জায়গাতে পানি থাকতো এটা বিল হতো, ওইটা নদী বা খাল, ঠিক আছে? অস্থির ভিউ।
এবার এদিকে যাবে।
ওইদিকে যাওয়া যায়, দেখা দেখা যাওয়ার জায়গা আছে তো, যাই না, সমস্যা নেই। যাওয়া যায়। এত বড় তো সময় আছে মামা, আগে পানি খেতে হবে আমার, এরপরে যাবো। ওই পানি ওই দোকান আছে, ওই পানি খেতে হবে। আমার গলা একদম শুয়ে গেছে, প্রায় লাগাতার 2 ঘন্টা যাবত কথা বলতেছি একটানা। পানি খাবো আগে, পানির দোকান আছে, পানি খেয়ে নি। দেন কোনটা বন্ধ?
এটা বন্ধ।
এটা বন্ধ হলে অন্য জায়গায় মোটরসাইকেল যাওয়া আসার জায়গা মনে আছে, দেখা যায়। বন্ধ হলে অন্য জায়গায় যাই, দেখে পানি পাই কিনা, পানি বা ঠান্ডা।